হ্যালো রাহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আজকে এইগুলো কি নিয়ে এসেছেন?
ভাই এগুলো আমরা নতুন চার্জার বানাইছি, তো নিজের হাতে চার্জারগুলো তৈরি করছি। তো আমরা কিন্তু সবসময় নিজের হাতে চার্জার তৈরি করে ওগুলো বিক্রি করে থাকি। এখন পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আসে নাই, সব ভালো রিপোর্টই আসছে। তো আপনারা যাদের লাগবে নিতে পারেন, এগুলো কিন্তু অনেক ভালো হয়।
এটা কত ভোল্টের চার্জার?
এগুলো 12 ভোল্টের চার্জার, যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবেন 12 ভোল্টের।
আর এগুলো কি অটো কাট সিস্টেম?
আর এগুলো অটো সিস্টেম, আপনার অটো মানে চার্জ হলে চার্জিং হইব, আবার অটো কিন্তু অফ হইব আপনার ফুল চার্জ হলে ব্যাটারি।
আর এগুলো পিছে যে দুইটা লাইন দেখা যাচ্ছে, এই দুটো লাইন কিসের?
ওগুলো লাইন আউটপুটের, আপনারা ফ্যান বা লাইট ইউজ করতে পারবেন ওই আউটপুট লাইন দিয়া। আমরা আউটপুট লাইন করে দিছি, তো আপনারা যা যা লাগবে।
এটা হচ্ছে কারেন্টের লাইন। হ্যাঁ,
আবার এটা কারেন্টের লাইন আর দুইটা ব্যাটারির লাইন।
আচ্ছা, এগুলো মাল দিয়ে কি আপনার এই যে এগুলো ব্যাটারি চার্জ হবে?
আবার হবে এগুলো ব্যাটারি আমি চার্জ দিয়ে দেখাবো আপনাদের, যে কোনো সমস্যা নাই। এগুলো
এটা ব্যাটারি কত এম্পিয়ার? এই যে এটা ব্যাটারি 120 এম্পিয়ার।
এটা ব্যাটারি 120 এম্পিয়ার।
আচ্ছা, আমি ভিতরে আসি, আপনি একটা মাল খুলে চেক দিয়ে দেখান। আর এটি মালটি আপনার নেওয়ার নিয়ম কি?
তাই এগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমাদের কাছ থেকে অর্ডার করলেই হবে। আমাদের কাছে এক্সট্রা কিছু মানে মাল পাঠানোর আগে কিছু টাকা পাঠাইতে হবে, তারপর আমরা মাল পাঠাই দিব। তো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে এসে নিতে পারবেন।
এটা হচ্ছে ভেতরের সাইড, একটি ফায়ার এবং দুইটা আউটপুট আছে এখানে। আর এটা রেট কত করে ভাইয়া?
এটা রেট আউটপুট ছাড়া নিলাম আপনাদের পড়বো 2500 টাকা,
আউটপুট ছাড়া নিলে পড়বে 2500 টাকা, আউটপুট সহ আপনার কত?
আর 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, এটা দিয়ে এগুলো এবারে চার্জ করেন দেখি চার্জ কেমন নেয়। আর এটা সামনে কি ডিসপ্লে সিস্টেম?
আর ভাই ডিসপ্লে সিস্টেম
সামনে ডিসপ্লে সিস্টেম। আর যাদের চার্জার লাগবে তারাই কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও চার্জার বানিয়ে থোয়া হয়েছে।
ব্যস্ত আছি
এখানে কিন্তু ইতিমধ্যে অনেকটি চার্জার আমরা বানিয়ে রাখছি এবং এখানে কিন্তু চার্জারের বক্স রয়েছে, অসংখ্য চার্জারের বক্স রয়েছে। এগুলো সব চার্জার বানানো হবে। আর এবং এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিতে লাইন দিয়েছি, এই যে
এবং কারেন্টের লাইন
এই যে ব্যাটারি কালেকশন, এই যে এখানে প্লাস, এখানে মাইনাসের লাইন কিন্তু দেওয়া হয়েছে। এখন এখানে কিন্তু ইতিমধ্যে কিছু লেখা নেই। আর এই যে এখানে কিন্তু কারেন্টের লাইনও আমরা কিন্তু লেগে ফেলেছি। ইয়াটা কই, এম্পিয়ার মিটার দিয়ে এম্পিয়ারটা দেখাই দাও। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো এম্পিয়ার নাই। আবার এই যে এখানে সুইচ চাপ দিলাম, এখানে লেখা উঠছে এসি, আমাদের এখানে কিন্তু কোনো এম্পিয়ার নাই। এই যে যখন চার্জিং উঠবে তখন সিএস লেখা উঠবে, আর এখানে কিন্তু এম্পিয়ার নেবে। আর যখন ফুল চার্জ হবে এম্পিয়ার বন্ধ হয়, এখানে এফসি লেখা উঠবে। দেখেন এই যে দেখেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এখানে এফসি লেখা উঠছে। এখানে কিন্তু ফ্যান বা আপনাদের সাইডে যে লাইনটি আছে আমাদের কিন্তু এটি সব বন্ধ হয়ে গেছে। আর ট্রান্সফর্মারটা কিন্তু অনেক বড় সাইজের একটা ট্রান্সফর্মার, দুই তারের 15 এম্পিয়ারের পানি ব্যাটারি যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবেন, পাউডার ব্যাটারি যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবেন। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার মালটি আপনি বুঝাই নেবেন। ধন্যবাদ।